হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে হরপ্পা সভ্যতার উৎপত্তি। তো দেখো, এই যে হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা, তো এর যে বিভিন্ন সমস্যার মধ্যে যদি একটি অন্যতম সমস্যার কথা বলি সেটা হচ্ছে উৎপত্তিগত সমস্যা বা উৎপত্তি বিষয়ক সমস্যা। তো এই যে সিন্ধু সভ্যতার স্রষ্টা হিসেবে যারা আর কি দাবিদার ছিলেন তাদের মধ্যে ছিল হচ্ছে যে সুমের সভ্যতা, দ্রাবিড় সভ্যতা এবং আর্য সভ্যতা। মানে আর্য সভ্যতা মানে সংক্রান্ত কিন্তু তত্ত্বগুলির কথা মানে তত্ত্বগুলি সম্পর্কে কিন্তু জানা যায়। তো এই তত্ত্বগুলি সম্পর্কে আলোচনার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনো যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা উপরে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে কিন্তু আজকে টপিক সম্পর্কে আলোচনা শুরু করছি। তো দেখো, আমি প্রথমেই বললাম যে এই যে সিন্ধু সভ্যতার যে বিভিন্ন সমস্যার মধ্যে একটি অন্যতম সমস্যা ছিল হচ্ছে উৎপত্তি বিষয়ক সমস্যা। তো এই যে সিন্ধু সভ্যতার স্রষ্টা হিসেবে যারা দাবিদার ছিলেন তারা আর কি যে সুমের সভ্যতা, যে দ্রাবিড় সভ্যতা, আর্য সভ্যতা সংক্রান্ত কিন্তু তত্ত্বগুলির কথা জানা যায়। তো এই তত্ত্বগুলি কি ছিল? দেখো, এই তত্ত্বগুলি ছিল হচ্ছে যে এই যে সুমের তত্ত্ব, দ্রাবিড় তত্ত্ব এবং আর্য তত্ত্ব। তো এগুলি সম্পর্কে কিন্তু এখন আমি একে মানে পরপর কিন্তু এগুলি সম্পর্কে আমি আলোচনা করব। দেখো, প্রথমেই বলি হচ্ছে যে সুমের তত্ত্ব, মানে সুমের তত্ত্ব সম্পর্কে কি বলা হয়েছে। তো ঐতিহাসিক মার্টিমার হুইলার তিনি হচ্ছে মন্তব্য করেছেন বা বলেছেন যে এই যে যে সিন্ধুবাসীর যে খাদ্যশস্য উৎপাদন ছিল, তারপরে বলা হয়েছে তাদের যে বস্ত্রবয়ন, সেখানে যে ধাতুর আর কি ব্যবহার, সেখানে নগর নির্মাণ, তো এই যে প্রভৃতি বিষয়গুলি কিন্তু মানে বিষয়গুলি থেকেই বোঝা যায় যে এগুলি হচ্ছে সুমের সংস্কৃতি দ্বারা কিন্তু প্রভাবিত ছিল। তো তাই তিনি বলেছেন, মানে তাই তিনি আর কি এই যে সিন্ধু সভ্যতার মানে উৎপত্তি সংক্রান্ত তত্ত্ব হিসেবে কিন্তু এই আর কি সুমের সভ্যতার যে অবদান, সেই অবদানকে তিনি কিন্তু স্বীকার করেছেন, অর্থাৎ তিনি হচ্ছে মেনে নিয়েছেন। এবং এর হচ্ছে বিপক্ষে হচ্ছে যে গর্ডন চাইল্ড ছিলেন তিনি হচ্ছে একটা ভিন্ন মত প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে এই যে উভয় সভ্যতা অর্থাৎ সুমের সভ্যতা এবং মানে সিন্ধু সভ্যতা এবং যে সুমের সভ্যতা, উভয় সভ্যতার মধ্যে যে ভাস্কর্যগুলি ছিল, যে আর কি লিপিগুলি ছিল, এগুলি দিক থেকে কিন্তু মানে একটা ব্যবধান ছিল। এবং বলা হয়েছে যে এই যে হরপ্পা সভ্যতায় যে সমস্ত আর কি শিলমোহর পাওয়া গেছিল, তো এটাই বলা হয়েছে যে হরপ্পার যে শিলমোহর ছিল সেগুলি কিন্তু সুমের থেকে কিন্তু পৃথক ছিল, অর্থাৎ হরপ্পার যে শিলমোহরগুলি ছিল এগুলি কিন্তু সুমের থেকে কিন্তু আর কি পৃথক, মানে আলাদা ছিল। তো এটা কিন্তু এই সুমের তত্ত্ব সম্পর্কে কিন্তু বলা হয়েছে।
তারপরে হচ্ছে যে দ্রাবিড় তত্ত্ব। তো বলা হয়েছে যে দ্রাবিড়রাই ছিলেন হচ্ছে সিন্ধু সভ্যতার স্রষ্টা। তো এই অভিমতের হচ্ছে পক্ষে বলা হয়েছে যে মানে ঋগ্বৈদিক যুগে যে মানে দ্রাবিড়রা আর কি সারা ভারত জুড়ে মানে সারা ভারতে আর কি অবস্থান করত এবং বলা হয়েছে যে সিন্ধু উপত্যকায় আর কি যে সমস্ত নরকঙ্কালগুলির নিদর্শন পাওয়া গেছে সেগুলিকে মানে আর কি পরীক্ষা নিরীক্ষা করে সেখান থেকে জানা গেছে যে এখানে হচ্ছে এক মিশ্র নরগোষ্ঠী আর কি অবস্থান ছিল, অর্থাৎ মিশ্র নরগোষ্ঠীর অবস্থান মানে এখানে করতো, অবস্থান করতো। এবং যদি ধর্মের দিক থেকে বলি তো বলা হয়েছে সেখানে যে ধর্মের দিক থেকে এই দ্রাবিড় সভ্যতা এবং যে সুমের সভ্য সরি দ্রাবিড় সভ্যতা এবং যে সিন্ধু সভ্যতা ছিল, তো এই দুটি সভ্যতার মধ্যে কিন্তু সাদৃশ্য ছিল, অর্থাৎ মিল ছিল। এবং এই উভয় সভ্যতায় কিন্তু শিব শক্তি ও কিন্তু লিঙ্গ পূজা করত। তো সুতরাং বলা হয়েছে যে দ্রাবিড়রাই ছিলেন যে সিন্ধু সভ্যতার স্রষ্টা। তো এই মতের বিপক্ষে বলা হয়েছে যে উভয় সভ্যতার মধ্যেই কিন্তু বলা যায় যে আর কি অন্ত্যেষ্টি যে ক্রিয়া ছিল এবং যে স্থাপত্য কর্মগুলি ছিল সেগুলির মধ্যে কিন্তু যথেষ্ট পার্থক্য ছিল। তো একটা পক্ষে বলা হয়েছে, একটা কিন্তু বিপক্ষে মত বলা হয়েছে এই দ্রাবিড় তত্ত্ব সম্পর্কে। নেক্সট বলছে হচ্ছে যে আর্য তত্ত্ব। দেখো, এক সময় মনে করা হতো এই আর্যরাই ছিলেন কিন্তু এই সিন্ধু সভ্যতার স্রষ্টা। তো এই সম্পর্কে হচ্ছে ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ তিনি হচ্ছে বলেছেন যে সিন্ধু সভ্যতার শিকড় হচ্ছে বৈদিক যুগ থেকেই আর কি দেখা গিয়েছিল। এবং এছাড়াও বলা হয়েছে যে ঋগ্বেদের পর্বে আর্যরা ভারতে আসার পূর্বে যে কয়েকটি ইন্দো যে ইন্দো আর্য যে উপজাতি ছিলেন তারাই হচ্ছে যে সিন্ধু উপত্যকা অঞ্চলে এসে কিন্তু তাদের যে সভ্যতা, তাদের যে সংস্কৃতি কিন্তু গড়ে তুলেছিলেন। এবং যদি ধর্ম সাধনার দিকে কথা যদি বলি তো সেখানে বলা হয়েছে সিন্ধুদের যে ধর্ম সাধনা এবং সেখানে বলা হয়েছে যে আর মানে বৈদিক যুগে যে আর্যদের যে ব্রাহ্মণ্য ধর্ম সাধনার সঙ্গে কিন্তু বিষয়টি সম্পর্কিত ছিল, এটা হচ্ছে আর্য তত্ত্বের হচ্ছে পক্ষে বলা হয়েছে। এবং এই সম্পর্কে হচ্ছে ঐতিহাসিক গর্ডন চাইল্ড এবং যে মর্টিমার হুইলার এই মতটি হচ্ছে অস্বীকার করেছেন এবং তারা বলেছেন যে আর্য আর্যরা তো ছিলেন হচ্ছে যে আর্য সভ্যতা ছিল হচ্ছে গ্রামীণ, কিন্তু সিন্ধু সভ্যতা ছিল হচ্ছে নগর কেন্দ্রিক, বিভিন্ন নগরকে কেন্দ্র করে সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল। এছাড়াও বলা যায় যে আর্যরা লোহার ব্যবহার জানতো, কিন্তু সিন্ধুবাসীরা তো লোহার ব্যবহার জানতো না। এবং এটাও এছাড়াও বলা যায় যে সেখানে যে সিন্ধু সভ্যতায় আর কি মৃত ব্যক্তিদের সমাধিস্থ করা হতো, কিন্তু আর্য সভ্যতায় কিন্তু মৃত মৃত ব্যক্তিদের কিন্তু পুড়িয়ে মানে পুড়িয়ে দেওয়া হতো। এছাড়াও একটা যেটা মানে মূল বলা হয়েছে যে আর্যরা কিন্তু এই নগরের আর কি স্রষ্টা ছিলেন না, বলা হয়েছে যে আর্যরা কিন্তু নগরের ধ্বংসকর্তা, অর্থাৎ আর্যরাই ছিলেন এই নগরের কিন্তু ধ্বংসকারী।
এ তো এটাই লাস্টে বলা যায় যে এই যে যুক্তিগুলি কথা বললাম, তো এই যুক্তিগুলি থেকেই মানে আর কি স্পষ্ট হয় যে আর্য যে উপজাতিগুলি ছিল এগুলি কিন্তু সিন্ধু উপজাতির কিন্তু সমগোত্রীয়, মানে সিন্ধু উপ যে উপজাতিগুলির কিন্তু সমগোত্রীয় ছিল না, অর্থাৎ সমগোত্রীয় কিন্তু নয়। তো স্টুডেন্ট, এই ছিল আজকে আমার হরপ্পা সভ্যতার উৎপত্তি সম্পর্কে আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। Thank you so much, thanks for watching.